সুকারুর কুঠি গ্রাম পঞ্চায়েত এলাকায় আবাস যোজনা সার্ভে করলেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। বুধবার দুপুর 2টো নাগাদ ওই এলাকায় আবাস যোজনা সার্ভে করতে যান দিনহাটা 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং, ব্লক প্রশাসনের কর্মকর্তারা। এদিন দিনহাটা 2 নম্বর ব্লকের সুকারুর কুঠি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় আবাস যোজনা প্রকল্পে নাম থাকা উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করেন তারা। এই বিষয়ে বিস্তারিত কি জানাচ্ছেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং, শুনুন।
সার্ভে কবে হয়েছিল?
সার্ভে কয় তারিখে হলো আমি সঠিকটা বলতে পারবো না।
বাড়ি করবেন কোথায়?
এইখানে।
এই ভেঙে বানাবেন?
হ্যাঁ, এই।
কুটিতে আসলাম, তো আমরা যেটা সার্ভে তো চলছে, তার সঙ্গে সুপার চেকিং করছি। মানে ব্লক এন্ড থেকে আমরা জয়েন্ট বিডিও, আমরা বিভিন্ন line department, higher authority plus SDO sir end থেকে, ডিএম স্যার এন্ড থেকে সুপার চেকিং হচ্ছে। আজকে এখানে আসলাম, যেগুলো এলিজিবল মার্ক করা আছে या ফির যেগুলো দুটোই আছে, দুটো এজেক্টেড অ্যাকসেপ্টেড সব করে আমরা সার্ভে করছি। তারপর ফিল্ডে এসে দেখছি প্র্যাকটিক্যালি মিলছে কি মিলছে না, সুপার লেভেল চেকিং। তো এই বাড়িতে আসলাম, ওনার নাম ছিল এরশাদ আলী। তো আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির কন্ডিশনটা, এগুলো আমরা রিভেরিফাইটা করছি যেন কোনো মানে যেটা লিস্টটা রেডি হবে ওটা যেন স্বচ্ছতা থাকে, এটাই আর কি।
দেখছেন।
আমরা মানে সম্ভব না কি প্রত্যেকটা বাড়ি যাওয়া আমার, কিন্তু চেষ্টা করি সবগুলোই জিপিতে যাওয়া, কিছু স্যাম্পল চেকিং অবশ্যই করবো। তো দেখা যাক, কন্ডিশন দেখতেই পাচ্ছেন যে ওনার দেখতে হবে লিস্টে কী রকম নাম টাম আছে, পরবর্তীতে যদি যোগ্য থাকলে অবশ্যই পাবে। মোটামুটি 20-30টা বাড়ি ঘোরা হয়েছে আমাদের, আর কালকেও হয়তো আসবো আর কি।
খুব ভালো লাগলো। আমি চাই যে প্রতিটা বাড়ি যাক স্যার, এইরকম করে যা চেকিং করুক, চেকিং করার পরে যারা যোগ্য তাদেরকেই দেওয়া হোক, আমি চাই এটাই।
হ্যাঁ।
আসে নাই এর আগে, আমি দেখি নাই, বা আমার বাবা যে ছিল তখনও আমি এইরকম করে দেখি নাই কিছুটা, যে এইরকম বিডিও স্যার আসছে বাড়িতে আসে ইনকোয়ারি করতেছে। দেখে এনাকে দেখে স্যারকে দেখে খুব ভালো লাগলো আমারও। সে আমি ঘর পাই বা না পাই সেটা পরে কথা, কিন্তু স্যার আসছে তো এটাই আমি মানে আমাকে কি আর মানে বলার মতো কোনো ভাষা নেই আমার।
আপনি খুশি যে বিডিও সাহেব আসাতে?
হ্যাঁ, স্যার আসছে, আমি অনেক খুশি, একদম খুশি আমি।
কি নাম আপনার?
আমার নাম এরশাদ আলী।
এই জায়গাটার নাম কি?
প্রথম খণ্ড সেউটি।
কত নম্বর বুথ এটা?
এটা 2 5-এ 2, 205 না 205।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।